রসুনের বাজার কেমন গিয়েছিল?
রসুনের বাজার বর্তমানে একটু বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
গত এক সপ্তাহ আগে ছিল বাজার কম, তারপর মাঝে।
আসসালামু আলাইকুম। রাজধানী শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজ রসুন আদার আপডেট বাজার আপডেট জানিয়ে দিব। দর্শক বন্ধুরা, বাজারে কিন্তু আবারও কেজিতে কমেছে 1 থেকে 2 টাকা একদিনের ব্যবধানে পেঁয়াজের বাজার। এদিকে বর্তমান বাজারে পেঁয়াজ আমদানি করে কৃষক 50% থেকে কম দাম পাচ্ছে। দর্শক বন্ধু, তবে আমরা জানতে পারছি যে গেল কয়েকদিন ধরে কিন্তু অথবা গেল কয়েকদিন থেকে কিন্তু আজকের বাজারে যেটুকু জানতে পারলাম যে ভালো কিছু রেসপন্স মোটামুটি পাচ্ছে, তবে অত বেশি ভালো পাচ্ছে না দাম কৃষক বন্ধুরা। তবে জানিয়েছে যে এভাবে চললে যে কৃষক চরম ভোগান্তির ভিতরে পড়বে। দর্শক বন্ধুরা, বর্তমান বাজারে কেমন দাম রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, সকল তথ্য কিন্তু আপনাদের সকলের মাঝে জানাবো। সঙ্গে থাকেন, আজকে বাজার দর নিয়ে থাকবে ছোট্ট প্রতিবেদন। বাজারে মুড়িকাটা পেঁয়াজ আমদানি হচ্ছে, তবে দামটা যেন কোনো দিক দিয়ে বাড়তির দিকে নয়, যেন স্বাভাবিক পর্যায়ে রয়েছে পেঁয়াজ রসুনের বাজার। দর্শক, আমরা অবস্থান করছি স্মৃতি বাণিজ্যালয়তে। আর এই স্মৃতি বাণিজ্যালয় থেকে আজকের বাজার আপনি জানেন, বাজারে পেঁয়াজের আসলে দরদাম কেমন গিয়েছিল, কত করে বিক্রি করতেছে সে বিষয়ে আমরা একটু জানবো। আর বর্তমান বাজারে এই যে পেঁয়াজগুলো আসতেছে কোন জায়গা থেকে আসতেছে সে বিষয়ে একটু জানবো। এদিকে বসে আছে ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা জানতে চাই, রসুনের বাজার কেমন গিয়েছিল?
রসুনের বাজার বর্তমানে একটু বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
গত এক সপ্তাহ আগে ছিল বাজার কম, তারপর মাঝে বাজার ছিল, আজকে আবার 4-5 টাকা কম।
4-5 টাকা কম।
জি,
আচ্ছা, এই যে মুড়ি কাটা পেঁয়াজের বাজার কেমন আছে?
মুড়িকাটা পেঁয়াজের বাজার গতকালকে থেকে আজকে 1-2 টাকা কম।
1-2 টাকা কম। এই পিজু পেঁয়াজ রসুনের দাম কেমন আছে?
পেঁয়াজের রসুন আজকে বেচার লাভ হলো আপনার 203 টাকা,
203 টাকা।
203 টাকা বিক্রি করলাম।
এই রসুন, পিজু রসুন।
জি,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এই আদা কেমন দাম আছে? আদা
আদা কেরালা ওয়াশ, এটা আনোয়াশ আর কি বলে, এটা বেচলাম 70 টাকা কেজি শুধু।
70 টাকা কেজি। আর এই যে নেট বস্তা
নির্বাচন দিলাম 45 টাকা।
45 টাকা। দেশি রসুন কি আছে আপনাদের কাছে?
দেশি রসুন আমার কাছে আছে, কিন্তু 210 টাকার থেকে 15 টাকা বিক্রি করবো।
বেশি করতেছেন, দাম কমার সম্ভাবনা আছে কিছু?
জি না, দেশি রসুন কম, মাল শর্ট এখন, মাল তো নতুন মাল, ওরা অনেক দেরি আছে,
আমরা একটা কৃষকের জন্য কথা বলতেছি আপনার সাথে, যেমনটি এই যে পেঁয়াজ রয়েছে, এগুলোর দাম কি বাড়বে?
ঠিক আছে। বাড়ার সম্ভাবনা নাই, এর মধ্যে থাকবে 45-50-এর মধ্যেই বাজার এইভাবে শেষ হয়ে যাবে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, স্মৃতি বাণিজ্যালয় থেকে আজকের বাজার আপনি জানিয়ে দিলাম ঢাকা শ্যামবাজার থেকে।